ঈদের দিনে আপনার কাছে কোনো ভিক্ষুক যদি হাত বাড়ায়, আপনি তো তার হাতকে ফিরাইয়া দিবেন না। ঈদের দিন যদি আপনার সামনে কেউ হাত বাড়ায়, আপনি তো হাত ফিরাইয়া দেবেন না। আপনার অন্তরের মধ্যে আর কতটুকু দয়া আছে? আপনার অন্তরে আর কতটুকু মায়া আছে? আমার আল্লাহ সে তো রহমান, সে তো রহিম, সে তো দয়ার সাগর। আল্লাহর কাছে ঈদের দিনে কেউ যদি হাত তুলিয়া দুই ফোঁটা চোখের পানি বের করে আল্লাহকে বলে, "ও আল্লাহ, আরশের খুঁটি ধরিয়া তোমার কাছে তাওবা করি, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, ও আল্লাহ, তোমার কাছে তাওবা করতেছি, আল্লাহ, ঈদের দিনে হাত ফিরিয়ে দিও না, মালিক আমারে ক্ষমা করে দাও।" আল্লাহর নবী বলেন, চোখের পানিটা নাকের ডগার কাছে আসার আগে আমার আল্লাহ তার গোলামকে মাফ করে দেয়।